Kokborok ভাষায় রোমান হরফের দাবিতে TISF ও TSU রাজ্যব্যাপী ধর্মঘটের ফলে যে অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছিল তা এখনো পর্যন্ত জিইয়ে রাখার চেষ্টা চলছে। ছাত্র আন্দোলনের জেরে গন্ডাছড়া বাজার থেকে শুরু করে অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিষেবা কার্যত অচল হয়ে পড়েছে। আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্তের পরও কেন শনিবার গন্ডাছড়া, বিশ্রামগঞ্জ সহ বিভিন্ন এলাকায় আন্দোলন অব্যাহত রাখা হয়েছে তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। শুক্রবার রাতে রাজ্য সরকারের পক্ষ থেকে আন্দোলন প্রত্যাহারের বিষয়ে তিপ্রা মথার সঙ্গে আলোচনার পর রাস্তা অবরোধ মুক্ত করা হয়েছিল বলে প্রশাসন সূত্রে খবর। এরপরও যথারীতি রাজ্যের কিছু কিছু জায়গায় TISF এর পক্ষ থেকে আন্দোলন অব্যাহত রাখার পেছনে কি কারণ থাকতে পারে তা নিয়ে উঠছে নানা গুঞ্জন। এর পেছনে তিপ্রা মথার প্রচ্ছন্ন মদত কাজ করছে না তো? বিক্ষিপ্তভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় TISF কে উস্কানি দিয়ে আন্দোলন অব্যাহত রেখে তিপ্রা মথা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার নতুন কৌশল অবলম্বন করছে বলে ধারণা সংশ্লিষ্ট মহলে। রোমান হরফের দাবিতে আন্দোলন অব্যাহত রাখার যেন জেদ চেপে বসেছে গন্ডাছড়ার TISF ছাত্র সংগঠনের ছাত্রদের মধ্যে। শুনুন তাদের বক্তব্য।
কারণ অবরোধ khaimani kaisa rasta bon khaimani karon wngkha chwng dirghodin omohai kheno khaiphaio chini TSF, hwnkhe chwng jepha chini Roman script chwng chini mani kokno chwng ma saya sa chwng chini Roman script chini ichha khe chwng ma siya sa chwng chini chobano chwng yakarya aya khe chwng koyo jara je chini Tripura ni CM Doctor Manik Saha no chwng chini Roman script no dakti dakti khai rwnani bagwi chwng rwya hwnkhe chwng maya sao chwng swkango aro choba kotor akhonai.